আর মহিলাদের কাছ থেকে বিদায় নেয়, মাপ নেয়, ক্ষমা নেয়। সবাই যখন প্রশ্ন করে, তুমি এভাবে মাপ নিচ্ছ কেন, ক্ষমা নিচ্ছ কেন? মা তখন উত্তর দেয়, আজকে আমার কলিজার টুকরা নার ছেঁড়া দল দুনিয়াতে আসবে, যদি আমাকে মরতে হয় আমি মরতে রাজি আছি, কারণে আমি সবার থেকে বিদায় নিচ্ছি। মানুষ যখন বুঝতে পারে দুনিয়া থেকে আমাকে যেতে হবে, মৃত্যুর যখন একটা ভাব মানুষের অন্তরে চলে আসে, তখন মানুষ শুধু বিদায় নেয়, বিদায় নেয়, মাফ নেয়, ক্ষমা নেয়। আমার বাবা এক মাস পর্যন্ত আমি লক্ষ্য করে দেখেছি, আগে তো এমন করেনি, মৃত্যুর এক মাস আগেই তো কয়েকদিন ধরে শুধু দেখেছি, যার সাথে দেখা হতো তার সাথে শুধু বলতো ক্ষমা করে দিও যদি কোনো কষ্ট দিয়ে থাকি। ছোট ভাইদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, বাবা ক্ষমা চাইতেছে। ছোট ভাইরা বলতেছে, কেন ক্ষমা চান, আপনি তো কষ্ট দেন নাই, আমরা ছোট হয়ে যদি বেয়াদবি করে থাকি আমাদেরকে মাফ করবেন। তার মানে মানুষ যখন বুঝতে পারে দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে, অন্তরে যখন এমন একটা অনুভব চলে আসে, তখন শুধু মাফ চায়, ক্ষমা চায়। মাও এরকম মাফ চেয়ে ক্ষমা চেয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে বসে থাকে, আমি মরতে রাজি, তারপরও আমার সন্তানকে দুনিয়াতে আমি প্রসব বেদনা যতই কষ্ট হোক আমি সহ্য করে আমার সন্তানকে দুনিয়ার মুখ দেখাবো। বলেন ঠিক কিনা? এটা কেউ করে না, একমাত্র মা করে, বাবা করে, মা করে। আর মা বাচ্চাকে, তার সন্তানকে দুধ পান করায়, এই যে তিনটা কষ্ট একমাত্র মা করে, এই কারণে বাবার চেয়ে মার হক তিন গুণ বেশি। আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা আমার, এই কারণে মার সেবা যত্ন করা, বাবার সেবা যত্ন করা, মা বাবার থেকে দোয়া নেওয়া। এক সাহাবী এসে আল্লাহর নবীর কাছে জিহাদের অনুমতি চাইলেন, আমি জিহাদে যেতে চাই, জিহাদ করতে চাই। রসুল বললেন, হাল্লাকা মিন উম্মিন, তোমার কি মা আছে? সাহাবী বলেন, হ্যাঁ আমার মা আছে। আল্লাহর নবী বললেন, যাও মার সেবা যত্ন করো, ফাফিহিমা ফাজাহিদ, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার সেবা যত্ন করলে আল্লাহ তোমাকে জিহাদের সওয়াব দান করে দিবে। এই কারণে মা বাবার সেবা যত্ন করা এটা বড় ভাগ্যের বিষয়। সব সন্তানের তকদিরে মা বাবার সেবা যত্ন করার সুযোগ হয় না। মা বাবা দোয়া করলে ওই দোয়া বড় দামি, ওই দোয়া আল্লাহ কবুল করে নেয়। ঘটনা যদিও দাঈফ, যদিও দুর্বল, শিক্ষা এটার মধ্যে রয়েছে। বনি ইসরায়েলের শ্রেষ্ঠ নবী, জালিলুল কদর নবী, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর কোরআনে যার প্রমাণ আছে, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, সুবহানাল্লাহ বলেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আমি পেয়েছি, আল্লাহর সাথে নবী মুসা জমিনে থেকে 3000 বার কথা বলেছে। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা মান ইয়াকুনু লি জালিসান ইয়াউমাল কিয়ামাহ। ওগো আল্লাহ, জান্নাতে আমার জান্নাতের সাথী কে হবে, সঙ্গী কে হবে, আপনি আমাকে বলে দেন। আল্লাহ তাআলা বলে দিলেন, জালিসুকা ফিল জান্নাতি জাজ্জার। ও মুসা, জান্নাতে তোমার সাথী আর সঙ্গী হবে অমুক কসাই। মুসা আলাইহিস সালাম বড় আশ্চর্য হয়ে গেলেন, একটা কসাই আমার সাথে জান্নাতের সাথী সঙ্গী হবে, তার জীবনে কি আমল আছে? চলে গেলেন কসাইয়ের জীবনের আমলের খোঁজ খবর নেওয়ার জন্য। তিনি লক্ষ্য করে দেখলেন কসাই দোকানে আসলো, পশু জবাই করলো, পশুর চামড়া ছুলার পর ভালো ভালো কিছু গোশতের টুকরা আলাদা করে রেখে দিল। সারাদিন বেচা কেনা করার পর বিকাল বেলা বাড়িতে যায় আর গোশতের টুকরাগুলো সাথে নিয়ে যায়। মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে যাচ্ছেন তার জীবনের আমল বের করার জন্য, কি আমল সে করে। বাড়িতে যখন কসাই ঢুকবে, মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, আমি একজন মুসাফির, তোমার রাত্রে আজকে আমি তোমার বাসায় মেহমান হতে চাই। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, চলেন। মুসা আলাইহিস সালামকে ঘরে নিয়ে বসিয়ে সাথে সাথে গোশত রান্নায় বসিয়ে দিল। পাশের ঘরে গিয়ে বৃদ্ধা একজন মহিলা বিছানায় শুয়ে আছে। যুবকটা নিজের কোলে করে গোসলখানায় নিয়ে যায়, নিজের হাতে গোসল করিয়ে দেয়, শরীর মুছে দেয়, মাথায় তেল মালিশ করে দেয়, আবার কোলের মধ্যে করে নিয়ে বিছানায় এসে রেখে দেয়। রান্না হওয়ার পরে নিজের হাতে বৃদ্ধা মহিলাকে মুখে খাবার তুলে দেয়। সব কিছু করে যখন চলে আসে, কথা বলতে পারে না, ইশারায় বৃদ্ধা মহিলা বলে, বাবা এদিকে আয়। ছেলে যখন মার কাছে আসে, কানে কানে মা ফিস ফিস করে কি জানি বলে, আর ছেলে হেসে দেয়। এবার ছেলে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলতেছে, আপনি তো আমার মেহমান, আপনার সেবা যত্ন করা আগে দরকার ছিল, কিন্তু ওই যে দেখতেছেন ওই বৃদ্ধা মহিলা আর কেউ না, আমার জন্ম দেওয়া মা, যেই মা আমাকে জন্ম দিয়েছে, মা ছাড়া পৃথিবীতে আমার কেউ নেই, আমি ছাড়াও মার পৃথিবীতে কেউ নেই। ওগো পথিক মুসাফির ভাই, দেখেন দেখেন, আমি সারাদিন ব্যস্ত থাকি, মার সেবা যত্ন আমি করতে পারি না, রাত্রেবেলা এসে আগে মার সেবা যত্ন করি, রান্না বান্না করে নিজেই আমি মাকে খাইয়ে দেই, আমার মা বড় আমার প্রতি খুশি হয়। কয়, এগুলো তো আমি দেখেছি। নবী মুসা এবার বললেন, আমি যা দেখেছি তবে যা শুনিনি তা জানতে চাই। তুমি চলে আসার সময় তোমার মা কাছে নিয়ে কি জানি বললো আর তুমি হাসি দিলে।
এবার ছেলেটা বলে, মা তো মা প্রতিদিন সেবা করার পরে মা আমাকে একটা দোয়া আমার জন্য করে, আমি ওই দোয়া শুনে হাসি দেই। কি দোয়া করে? কয়, মা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা। ওগো আল্লাহ, আমার ছেলেটার প্রতি আমি খুশি, আমি মা দোয়া করি বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবীর সাথে আমার ছেলেটাকে তুমি জান্নাত করে দিও। আমার মা প্রতিদিন এই দোয়া করে, আপনি বলেন আমার মতো একটা সাধারণ মানুষ এত বড় নবীর সাথে কি জান্নাতে যেতে পারে? এবার নবী মুসা বুকের মধ্যে যুবককে জড়িয়ে নিলেন, কপালে চুমু খেয়ে বললেন, এই শোন শোন, আনা মুসা নবী ও বনি ইসরাঈল, আমি হলাম বনি ইসরাইলের সেই নবী, নবী মুসা। আল্লাহ আমাকে জানিয়েছেন তোর মার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। মার দোয়ায় সন্তানকে কত উপরে উঠিয়ে দেয়, কত ভাবে সন্তানকে দামি বানিয়ে দেয়। দুনিয়াতে যত বড় বড় আল্লাহর ওলি আছেন, মার দোয়া ছাড়া কোনো ওলি ওলি হতে পারেনি। মার দোয়া ব্যতীত, বাবার দোয়া ব্যতীত, মা বাবার সন্তুষ্টি ছাড়া কোন আল্লাহর ওলি ওলি হতে পারেনি। ঠিক কিনা বলেন? মার খেদমত করে, বাবার খেদমত করে সব ওলিরা আল্লাহর বড় বড় ওলি হয়েছেন। মা দোয়া করলে কবুল, মা বাবা বদদোয়া করলেও কবুল। বুখারীর মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, মা বাবা যদি মুখ ফসকেও একটা বদদোয়া করে ফেলে, মা বাবা তো অন্তর থেকে কখনো বদদোয়া করে না সন্তানের জন্য, তবে যদি কখনো কখনো মুখ ফসকে মা বাবার কথা বদদোয়া বের হয়ে যায়, সেটাও যিনি কবুল করে নেন তিনি কে? বুখারীর হাদিস। জুরাইজ নামক একজন আল্লাহর ওলি ছিল, জুরাইজ। আমি আপনাদেরকে কিচ্ছা গল্প শোনাচ্ছি না, বুখারীর হাদিস শোনাচ্ছি, প্রামাণ্য দলিল। জুরাইজ নামক আল্লাহর ওলি ইবাদত বন্দেগী করত, আল্লাহর সন্তুষ্টি অর্জন করত।
10 মিনিট।
কিন্তু মা একদিন মুখ ফসকে শুধু বলেছিল যে আল্লাহ যেন তোর মা ডাকতেছে, মার ডাকে সাড়া দেয়নি, নামাজে ছিল, মা শুধু মুখ ফসকে একটু বলে ফেলেছে, আল্লাহুম্মা লা তামুতহু ইল্লা আন তুরিয়াহুল মুমিসাত, দুশ্চরিত্রা নারীর ফিতনায় না ফালায় যেন আল্লাহ তোরে মৃত্যু না দেয়। তৎকালীন একটা প্রচলন ছিল হয়তো বদদুয়া, মার মুখ থেকে ফসকে বের হয়ে গেছে, এটাই আল্লাহ কবুল করে নিয়েছে। কিছুদিন পরে দুশ্চরিত্রা নারী এসে বলতেছে, তুমি আমার সাথে জেনা করছো, আমার পেটে তোমার বাচ্চা, নাউজুবিল্লাহ।
এলাকার মানুষ তো সবাই বিশ্বাস করে নিছে এটাই। তার গির্জা ভেঙে চুরমার করে দিয়েছে, আল্লাহর ওলির উপর অপবাদ দিতেছে। এলাকার মানুষ বলতেছে, কোন বলার আছে? না, বলার আর কি আছে, আমার মা যে বদদোয়া দিছিল এটারই ফলাফল করতেছে। আল্লাহর কাছে দোয়া করলেন, গর্ভে থাকা সন্তানের দিকে ইশারা করে বললেন, এই তোর বাবাকে? তাই আমার বাবা জুরাইজ না, ওই যে ওই রাখাল হলো আমার বাবা। আল্লাহু আকবার বলেন, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, জোরে বলেন প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা কারি মুজাম্মেল হক সাইদ সাহেবের আগমন।